হে গাইস, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কথা হবে আমাদের দুই বাংলার সবথেকে বড় সুপারস্টার, সবথেকে বড় মেগাস্টার হিরো আলম সাহেবকে নিয়ে। ওনার নতুন মুভির টিজার লঞ্চ করে দিছে। ভাই কি যে অপেক্ষাটা করছি বলার বাহিরে। অবশেষে অপেক্ষার অবসান ঘটছে। তো তার নতুন মুভির নাম বাদশা দা ডন। ও সরি, ওটা তো জিদের মুভি ছিল। বাদশা দ্যা কিং, মাস্টারপিস একটা মুভি। মুভির টিজারের কালার গ্রেডিংটা ভাই অসাধারণ, দেখলেই মনে হয় হলিউড লেভেলের। ব্যাকগ্রাউন্ড স্কোর ভাই যে কোনো তেলেগু, তামিল, মালায়ালাম মুভিরে পুরা ফেল বিট কইরা দিতাছে। মুভির ভিজুয়াল কাজ, ও মাই গড, যে কোনো বলিউডের ভিজুয়াল ফেল করে দিব। আর এই মুভিতে হিরো আলমের যে গেট আপ ভাই অসাধারণ, অসাধারণ ছিল গেট আপটা। ভাই রে ভাই, আমার কাছে মনে হইলো কি শাহরুখ খান ওর কাছে তো কিছুই না, এই লেভেলের লাগছে তারে। টিজারটা দেখে আমি যে কি এক্সাইটেড ছিলাম রে ভাই, আমি খাটের থেকে লাফ দিয়া নিচে পড়ে গেছি গা, এত খুশি হয়েছিলাম আমি। আর এই টিজার মুভির ভিতরে এসে আমাদের নায়ক মেহেদি ভাইকে ব্যাক করাইছে, কাম ব্যাক করাইছে। মেহেদি ভাই, আহারে ভাই কি অ্যাক্টিং, মাথায় নষ্ট কর। আর আমাদের কাজী হায়াত সাহেব যেই মুভি যেই থাকে ওই সিনেমা তো ব্লকবাস্টার হওয়াটা একদম হাতের ময়লা। ওই যেই মুভিতে কাজী হায়াত সাহেব কাজ করবে ওই মুভি সুপারহিট ব্লকবাস্টার হবেই হবে, আর ওই মুভি ভালো হইতেই হবে। এই মুভিতেও কাজী হায়াত সাহেব আছে, আপনারা দেখবেন সিনেমাটা। এখন টিজার বাইর হয়েছে, কয়েকদিন পর ট্রেলার বাইর হবে। হিরো আলমের কি অ্যাক্টিং ভাই, যখন এই যে এই এরকম গানটা নিয়ে আসে রে ভাই, দেখলে মনে হয় কি আমাদের রায়হান রাফি তুফান বানাইছে, তুফানে কি সাকিবের গ্যাংস্টার, গ্যাংস্টার তো অরিজিনাল হিরো আলম, কি সোয়াগ, আহ মাথায় নষ্ট কর। হ্যাঁ, ট্রেলারে টিজারের একটা জায়গায়, এই যে এই জায়গাটায় এই ভুল কইরা কি আমি ক্র্যাক মুভির টিজার ছেড়ে দিছি নাকি, বুঝতাছি না কিছু। এই যে বাইক স্ট্যান্ডটা ছাদের এক কোনা যায় ধাপ কইরা ব্রেক কইরা, বাপ রে। হিরো আলম ভাই, এটা কি আপনি করছিলেন? আরে বাপ রে, বিশ্বাসই করা যায় না, এটা হিরো আলমের স্ট্যান্ড ছিল। যাই হোক, আমি ভুল কইরা বিদ্যুৎ জামালের ক্র্যাক মুভির সাথে গুলায় ফেলাইছিলাম। ভাই আমি খুবই এক্সাইটেড হলে না যাওয়ার জন্য। আপনাদের কি মত আপনারা জানাইবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।